শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমাদের হাঁসগুলো এখন আর বাইরে যেতে চায় না। ওই যে একটা হাঁসের যে পা খেয়ে নিয়েছিল কচ্ছপে, সেই জন্য। তো তাই জন্য হাঁসগুলোকে তো আমি খুলে দিলাম, ওরা খেয়ে দিয়ে কিন্তু আবারও ওইখানেই আর কি ঘোরাফেরা করছিলো। আর আমাদের যে কলেপাটটা আছে সেখানে গিয়ে আর কি যা পাচ্ছিলো আর কি তাই খাচ্ছিলো, তবে বাইরে যাচ্ছিলো না। এখন আর বাইরে যায় না ওরা। আজকে যেহেতু সবাই একসাথে উঠে পড়েছি তাড়াতাড়ি, তাই জন্য হাঁসগুলোকে খুলে দিয়ে এখন হচ্ছে বিছানাটা গোছানোর জন্য চলে আসলাম। বিছানাটা গোছগাছ করে, বাসন কিন্তু কলে পারে আছে, বাসন কিন্তু এখনও আমি মাজিনি। তো বিছানাটা গোছগাছ করবো, ঘর ঠর সব ঝাড় দিয়ে দেবো। সকালবেলা বাসি কাজগুলো করে লাস্টে হচ্ছে কিন্তু বাসনগুলো মাজবো। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সুমাইয়া বোন বলেছ, দিদি ভাই পরের ভিডিওতে আমার নামটা নিও। এই যে বোন, নিয়ে নিলাম তোমার নামটা। Thank you so much গো আমাকে এতটা সাপোর্ট করার জন্য। নেক্সট কমেন্ট হচ্ছে শাহনাজ বোন। শাহনাজ বোন বলেছ, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্তর থেকে আমার ব্লগগুলো দেখে। গরমকালে এই মাটির ঘরগুলো ঝাড় দিতে না অনেকটাই সত্যি কষ্টকর হয়। আর আজকে যেহেতু আমার একটু সর্দি লেগেছে, তাই কিন্তু যখনই ধুলোবালুগুলো উঠছিলো ঝাড় দেওয়ার সময়, তখনই কিন্তু আমার মানে হাঁচি বের হচ্ছিলো আর কি। অনেকটাই যেহেতু সর্দি লেগেছে, ধুলোবালু যদি নাকে ঢোকে আরও কিন্তু বেশি হয়, তো একটু সমস্যা হচ্ছিলো। তবে আমি ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। আর উঠোনটাও কিন্তু সকালবেলায় ঝাড় দিয়ে দিয়েছে শাশুড়ি মা। আর একজন না জিজ্ঞাসা করেছিলে কালকে আর কি, যে আমি তো নতুন, দাদাভাই কী কাজ করে আমি জানতে চাই। দাদাভাই তোমার এই যে দোকানে কাজ করে গো, মানুষের দোকানে কাজ করে। আমাদের টোটো আছে, তবে টোটোটা নষ্ট, তো ওই জন্য আর কি টোটোটা এখন চালাচ্ছে না। টোটোটা না ঠিক করার কথা আছে, দেখি কি করে। এই বর্ষার মধ্যেই কিন্তু টোটোটা ঠিক করতে হবে আর কি, যেহেতু এখন আর বর্ষার সময় সেই দোকানের কাজগুলো না বেশি থাকে না, যে কাজগুলো আর কি করে, তো সেই জন্যই আর কি টোটোটা ভাবছি আমরা আর কি ঠিক করব। ঠিক করতেই হবে, তা নাহলে বর্ষার সময় খাবো কি বলো তো। আর এদিকে জানো তো খড়িও কিন্তু আমার শেষ, এই কয়েকটা শুধু খড়ি আছে, এই কয়েকটা খড়ি দিয়ে তো হবে না, খড়িও আনতে হবে। ওই জন্য এখন কিন্তু গ্যাসেই রান্না করছি। আর নতুন যেহেতু চুলো দিয়েছি, চুলোটাও এখনও শুকায়নি, সেই জন্যে আপাতত গ্যাসে আর কি রান্নাগুলো করে নিচ্ছি। তবে জানো তো খড়ি শেষ হয়ে গেছে, মানে এদিকে না মনটা খুবই খারাপ যে খড়ি শেষ হয়ে গেছে, কবে যে খড়ি আসবে তার নেই ঠিক। আর গ্যাসও না সেরকম বেশি নেই, গ্যাসও ফুরিয়ে যেতে পারে আজকালের মধ্যে, তো সেই জন্যে আর কি একটু চিন্তা হচ্ছে আমার।
কয়েকটা না বাইরে জামা কাপড় ছিল তারের মধ্যে, বারান্দার তারের মধ্যে, তো সেই জামা কাপড়গুলো নিয়ে বাইরে চলে গেলাম। আর হচ্ছে অনেক দিনে যে একটা মশারি রেখেছিলাম যে ধুয়ে দেবো ধুয়ে দেবো, ধোয়া আর হচ্ছিলো না, সেই জন্য ওই মশারিটাও নিয়ে নিলাম। আর কিছু কাপড় জামা ছিল, সব কাপড় জামা না আজকে বাইরে বের করে সব ভিজিয়ে রেখেছি। সব ভিজিয়ে রাখার পর আর এখন হচ্ছে দেখো আমি ঘরে এসে বসেছি। ঘরে কি করছি বলো তো, আমাদের যে ভাঙা শোকেসটা আছে, এই ভাঙা শোকেসের ভেতরে অনেক কিছু আর কি যেগুলো পড়ে না, অনেক আর কি গরমের সোয়েটার ছোটো ছোটো হয়ে গেছে প্রীতির প্রীতমের, তো না ওখানে আমি রেখে দিয়েছিলাম। তো ভাবছি ওই জায়গাটা না একদম ঢিপ লেগে আছে, তো ভাবছি ওই জায়গাটা আর কি এখন যেহেতু গরমও পড়েছে আর সোয়েটারগুলো ওদের ছোটো হয় আর কিছু জামা কাপড় আছে ছেঁড়াছিঁড়ি, তো ভাবছি যে না এগুলোকে এখান থেকে আর কি পরিষ্কার করবো। তাই আর কি ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর যা জামা কাপড় বের হয়েছিল সব বস্তাতে ভরে বাইরে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে দেখো কলেপাড়ে এসে সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। যে জামা কাপড়গুলো একটু ময়লা বেশি সেগুলোকে তো ভিজিয়ে রেখেছি, তবে এই জামা কাপড়গুলো সেরকমও ময়লা না, একটু সার্ফ দিয়ে আর কি ধুলে হয়ে যাবে, সেই জন্য এদেরকে আর কি এই জামাগুলোকে আর কি ভিজাইনি, আমি এইভাবে ধুয়ে দিচ্ছি। আর যেগুলো মেন আর কি ময়লা খুব সেগুলোকে ভিজিয়ে রেখেছি। আজকে হচ্ছে বাসনগুলো আমি লাস্টে মাজছি সবার। কাপড় জামা ধুয়ে দিয়েছি, আর কিছু কাপড় জামা কিন্তু এখনও আছে ধুইনি, তো ওই কাপড় জামাগুলো ধুয়ে বাইরে কিন্তু মেলে দিয়ে এসেছি। তারপরে হচ্ছে এখন দেখো সকালবেলার বাসনগুলো এখন আমি মেজে নিলাম। তারপরে ওই যে গামলায় আরও কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে আমি চানটাও করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে দেখো ঠাকুর পাড়ে জল দিয়ে দিচ্ছি, তুলসী বাড়ি আমাদের, তো তুলসী বাড়ির মধ্যে জল দিয়ে ঘরের ঠাকুর ঘরটা আর কি লেপে পুজো দিয়ে রান্নাঘরে চলে যাব। এই গরমের দিনে না খুব চড়া দিন যেহেতু, সেই জন্য দেখো মাটিগুলো একদম শুকিয়ে না সাদা হয়ে যায়, যতই জল দাও সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, তো বেশি আর কি জলটা লাগে, সেই জন্য আরও জল নিয়ে আসলাম, আরও একটু বেশি বেশি করে জল দিয়ে তুলসীর তলাটা আর কি লেপে নিলাম। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, রসুন সম্বাদ দিয়ে দিয়েছি আর একটা লঙ্কা দিয়ে দিয়েছি। একটুখানি না 10 টাকা শাক নিয়ে এসছে, ওই রাস্তায় যে শাকগুলো হয় বর্ষাকালে কিন্তু আমরা এমনিতেই পাই ওই শাকগুলো, আর এখন যেহেতু ওই শাকগুলো নেই সেজন্য আর কি কিনে আনতে হয়েছে আমাদেরকে। এই শাকগুলো হচ্ছে তোমার ওই যে কি বলে শাকগুলোর নাম মনেও পড়ছে না, দেখো এখন ভয়েস দিচ্ছি মনেও পড়ছে না শাকগুলোর নাম। তো যাই হোক তোমরা একটু কমেন্টে বলে দিও তো, আমার এখন আপাতত মনে পড়ছে না। তো এই শাকগুলো আর কি কিনে আনা হয়েছে 10 টাকা 3টে আটি, অল্প অল্প দিয়েছে, তো অল্প যেহেতু শাক হবে না সেই জন্য কয়েকটা আলু কেটে দিয়েছি, তারপরে হচ্ছে আলু দিয়ে এই শাকগুলো রান্না করছি। আর বন্ধুরা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তুমি এখনও টাকা পাওনি ইউটিউব থেকে, তুমি কি টাকা পাও? তো এসব আর কি অনেক কোশ্চেন এসেছিলো আর কি কমেন্টে, তো আজকে আর কি সেই কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। বন্ধুরা এখনও অবধি আমি টাকা পাইনি, এখনও অবধি না মানে আমার আর কি $100 হয়নি আর কি, $100 করতে হয় নাকি, তারপরে নাকি টাকাটা পাওয়া যায়। তো এখনও আমার $100 হয়নি, ওই জন্য আর কি টাকাটা আমি এখনও পাইনি। অনেকেই জিজ্ঞাসা করছিলে যে তুমি পাও না কেন, এত সাবস্ক্রাইবার হয়ে গেছে, এতদিন হয়ে গেছে, মানুষ তো অনেক আগেই পেয়ে যায়। হ্যাঁ, মানুষ অনেকে আছে খুব তাড়াতাড়ি পেয়ে যায়, তবে আমি তোমাদের ভালোবাসাটা একটু দেরিতে যেহেতু পেয়েছি সেই জন্য আমার একটু টাইম লাগছে। আর ওইদিকে দেখো মাসকলার ডালটা কিন্তু আমি রান্না করেছিলাম। আজকে কীভাবে রান্না করছে বলো তো, গাছের না কাঁঠাল ছিল ছোট একটা, তো গাছের কাঁঠাল একটা পেরে কয়েকটা আর কি মানে হাফ টুকরো আর কি দিয়ে দিয়েছি, অল্প একটু কাঁঠাল কেটে দিয়েছি। আর হচ্ছে ডাঁটা ছিল কয়েকটা, মোটা মোটা ডাঁটা দিয়ে নিরামিষ আর কি মাসকলার ডাল রান্না করেছি। এইদিকে রান্না করতে করতে ওইদিকে আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে, যে ধারে রোদ পড়েছে শুকাবে না মানে সব জামা কাপড় শুকিয়ে গেছে। তাই জন্য রান্না বান্না করে জামা কাপড়গুলো বাইরের থেকে নিয়ে আসলাম। আর এর মধ্যেই প্রীতম প্রীতি চান করা হয়ে গেছে, ওরা বলছে ভাত খাবে, খিদে পেয়ে গেছে, তাই জন্য ওদেরকে আগে আমি খেতে দিয়েছি। তারপরে হচ্ছে এখন জগের মধ্যে জল ভরে নিচ্ছি, আর ওর বাবা কিন্তু এখন চান করছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে হচ্ছে আমরা দুজনে বসে কিন্তু খাওয়া দাওয়াটা করি। আর এইদিকে দেখো চান করে প্রীতমের বাবা চলে এসছে ভাতগুলো বাড়ার জন্য এখানে। আর আমি যেহেতু একটু এডিট করছিলাম, আমার কালকের ভিডিওটা এডিট করা হয়নি, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। ওর না চান করলেই খিদে পেয়ে যায়, ওই জন্য ও চলে এসছে। ওর ভাত তো নিচ্ছিল, সাথে আমার জন্য আর কি থালে ভাত দিয়েছে। তো আমি ওকে এটাই বলছিলাম যে এতগুলো ভাত দিয়েছো, অনেকটাই বেশি হয়ে যাবে ভাত, তো সেটাই একটু গল্প করছিলাম। তো দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন হচ্ছে কিছু জামা কাপড় ছিল বাইরে, মানে যেগুলো করে মোটা ছিল আর কি, কোমরের সাইডটা করে আর উপরের সাইডটা করে, যে পোর্শনগুলো একটু মোটা না, তো সেই পোর্শনগুলো আর কি সেই জামা কাপড়গুলো শুকায়নি, সেই জন্য বাইরে চলে গেলাম। এই কয়েকটা জামা কাপড় যেহেতু আছে বাইরে, সেই জামা কাপড়গুলো এখন নিয়ে যাব। আর বাইরেটা একদমই ফাঁকা, এখন কিন্তু বিকেল টাইম, তাও কিন্তু বাইরেটা ফাঁকা, কয়েকজন আছে বাইরে, তবে সেরকম আর কি এখন লোকজন বের হয়নি। আর একটু পরে দেখবে যখন 5টা 6টা বাজবে, সবাই কিন্তু বাড়ির বাইরে রাস্তা হাঁটবে, গল্প করবে, তো সবাই মিলে কিন্তু রাস্তা হাঁটে। গ্রামে না এরকমটাই হয় আর কি বেশিরভাগ। তো যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এখন তো জামা কাপড়গুলো আমাকে ভাঁজ করতে হবে, বিছানাটা একদম ভর্তি হয়ে আছে, ভালো লাগে না দেখতে, সেই জন্য জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। আর মশারিটা না ভাঁজ করে ভালো করে আমাদের যে শোকেসটা আছে সেই শোকেসের মধ্যে ভরে রাখবো। অনেক সময় না বেশি এক একটা মশলা রাখতে হয়, কেন বলো তো, অনেক সময় কেউ যখন আত্মীয় স্বজনরা আসে তখন কিন্তু মশারির দরকার হয়। তো একটা বিছানা যেহেতু আমাদের আছে, সেই বিছানার কিন্তু মশারি নেই, তো এই মশারিটা আপাতত মানে ঠেকা পেঠায় কিন্তু আরামসে চলে যাবে, সেই জন্য আর কি এটাকে যত্ন সহকারে ভালো করে ধুয়ে আমি রেখে দেবো। তারপরে হচ্ছে দেখো এই আমাদের যে আয়নাটা আছে, আয়নার যে নিচে যে ড্রয়ারগুলো আছে না, সেখানে না প্রীতম অনেক কাগজ জমিয়ে রেখেছে। কাগজ বলতে ওই লটারি যে পায় না, পাশের বাড়ি না একজন লটারির দোকান করে আর কি, তো সেখানে ওদের অনেক লটারির কাগজ জমে যায়, তো ওইগুলো দিয়ে না আর কি বাচ্চারা খেলে আর কি। তো সেই জন্য ও না অনেকগুলো এনে আর কি রেখে দিয়েছিলো। আমি আজকে সব পরিষ্কার করে নিচ্ছি, সব বাইরে ফেলে দেবো। আর কিছু আর কি রেখেছি ঠোঙার মধ্যে আর কি ভরে, ওর যদি লাগে। এখন আপাতত খেলে না, আগে খেলতো খুব, এখন খেলে না, তো জানি না রাখবে কি না। তবে কিছু আর কি ঠোঙায় ভরে রেখে দিলাম, আর কিছু ফেলে দিয়েছি। আর তারপরে দেখো আমি যে রান্না করি সে রান্নার যে দুটো আমার কাপড়, সে কাপড় দুটো ধোয়া হয়নি, ভিজিয়ে রেখেছিলাম সার্ফে, তো এখন হচ্ছে ধুয়ে দিলাম। খেয়ালই ছিল না আমার তখন ধুয়ে দেওয়ার জন্য আর কি। তারপরে হচ্ছে ওই যে কয়েকটা আম এনেছিল, যে আম কয়টা যে আমি কেটে কেটে শুকাতে দিয়েছি রোদে, তো সেইগুলো আর কি এখন ওখান থেকে নিয়ে নিচ্ছে। আর দেখো কীরকম শুকিয়েছে, এটা কিন্তু দুদিনে আর কি শুকিয়েছে, যা শুকিয়েছে অনেকটাই শুকিয়েছে। আর এগুলো না এখন আমি কি করব বলো তো, কালকে এখন তো আর সময় নেই, কালকে যদি রোদ উঠে তাহলে লবণ আর হলুদ হচ্ছে ওগুলো দিয়ে আর কি মেখে রাখবো। আর এখন দেখো ঘরে আমি এইভাবে আমাদের যে চাল ঝাড়ার যে চেলাটা আছে সেটা দিয়ে ঢেকে রাখবো। আর যদি কালকে রোদ ওঠে তাহলে আবার ওগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে আবার রোদে দেবো। আর এদিকে দেখো প্রীতম না খুব শয়তানিগিরি করে জানো তো, কয়েকদিন সাইকেল থেকে ধামাধুম পড়তেই আছে ও, মানে এক জায়গায় বারবার রক্ত বের হচ্ছে, এক জায়গায় বারবার ছাল যাচ্ছে আর কি, পড়ে রক্ত বের হচ্ছে। তো সেই জন্য আমি কী ব্যবস্থা করেছি বলো তো, আমাদের একটা ছেকল ছিল, তো ওই ছেকলটা এনে ভালো করে তালা দিয়েছি। তালা দিয়ে ওর বাবাকে বললাম তুমি রেখে দাও, এখন আর চালাতে পারবে না। তালা দিয়ে চাবি আমি লুকিয়ে রেখেছি, এখন আপাতত ওকে আর আমি চালাতেই দেবো না, কারণ এরকম করতে করতে কখন যে কোন সময় কী দুর্ঘটনা হয়ে যাবে কেউ আমরা কিন্তু জানতে পারি না, তাই না? সেই জন্য আমি ওটাকে একদম তালা সিল মেরে আর কি রেখে দিয়েছি। যাই হোক বন্ধুরা, এখন রাতের খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। প্রীতমের বাবাও বিছানায় আর কি উঠে ঘুমিয়েও পড়েছে, ঘুমায়নি যদিও বা এমনি শুয়ে পড়েছে, আর প্রীতি ওইদিকে ঘুমিয়ে পড়িয়েছে, আর প্রীতম হচ্ছে ওর ঠাম্মার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন 9:30 বাজে, তো এখন হচ্ছে আমরা ঘুমিয়ে পড়বো বন্ধুরা, বেশি দেরি করব না, ব্লগটাও এখানে শেষ করব আর কি। আর হচ্ছে আমরা কিন্তু খুব তাড়াতাড়িও না খুব দেরিতেও না, মানে 9টা 9:30টার মধ্যে বিছানায় আর কি উঠে পড়ি, তাড়াতাড়ি একটু আর কি ঘুমাই বলতে পারো। তবে আমি ঘুমাই না, আমি হচ্ছে এডিট করি, ভয়েস দেই, অনেকটাই সময় লাগে আমার। তো আমি ঘুমাতে ঘুমাতে হচ্ছে 12টা বাজে, 12টা 11টা এরকম বাজে।
তো বন্ধুরা এই যে দেখো বিছানা আমাদের করা হয়ে গেছে, মশারি আমি টাঙিয়ে নিয়েছি। তো এখন আর কি ঘুমাবো, এখন বাজে 9:30। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।